গৌসুল আজম মাইজভান্ডারী উনি শুধু ওলি না, উনি একজন আওলাদে রসুল, ওলিদের বাদশাহ গাউসুল আজম, আমাদের তরিকার ইমাম, আওলাদে রসুল, ওলিদের সর্দার গাউসুল আজম, এর উপরে আর ওলি নাই। এই জন্য এই গৌসুল আজম মাইজভান্ডারী বাংলাদেশে শত শত আল্লাহর ওলি বানাইছে। পড়ুন সুবহান। এটা একটা কুদরতি দরবার, এই দরবার নিয়ে চিন্তা করে শেষ করতে। ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি যদি আয় তোরা, ভান্ডারে ভান্ডারের দেখবি যদি আয় তোরা, আজব শানে খেলে আমার বাবা মাওলানাই, ওই রে আজব শানে খেলে আমার, আজব শানে খেলে আমার বাবা মাওলানা, আজব শানে বাবা মাওলানা, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি, বলো ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি। উচ্চস্বরে বলি মারহাবা। মারছে হুজুর বদনা হাতে লইয়া গৌসুল আজম মাইজভান্ডারী ঠাম করে পুকুরে মারছে। সবাই হুজুর আজকে জালালি হালত কি করতেছে? বদনা মারছে পুকুরে, বদনা চলে গেছে বিয়াল্লিশ মাইল দূর রাঙ্গুনিয়া থানার কোদালিয়া পাহাড়ে বাঘের মাথায়। সুবহান। ভান্ডারে ভান্ডারির খেলা দেখবি যদি তোরা, ভান্ডারে ভান্ডারের খেলা দেখবি। মারছে পুকুরে, বদনা চলে গেছে বিয়াল্লিশ মাইল দূরে। পুরনো সুবহান। আমরা তো এখান থেকে মারলে অন্তত একশো দুই মাইল দূরে যাইব। কথা কন, এবারটা কোন মানুষ ছিল গৌসুল আজম মাইজভান্ডারী? এ ভান্ডারি ভান্ডারি বলে না, এ হে বেটা ভান্ডারি, কেমন তিরস্কার মস্কারি করে না। আরে ভান্ডারি যেই খেলা খেলছে, গোটা বাংলাদেশের সব পীরেরা মিললে এই খেলা খেলতে পারে না। এত আল্লাহর ওলি পয়দা করেছেন গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম বাবাভান্ডারী এখনো হইতেছে। সুবহানাল্লাহ। এই কুমিল্লাতেই দেখেন না, এই আমাদের আমার দাদা হুজুর গিলাতলি, সাকরাপুরি, রাজাপুরি, তৃষ্ণাপুরি, আমার শ্বশুর বাড়ি, এগুলা সব গৌসুল আজম মাইজভান্ডারীর ফয়দা আল্লাহর ওলি। আবার তারা আবার বিভিন্ন জনের আল্লাহর ওলি বানাইছে। কথা বলেন ঠিক না? এটা হলো ভান্ডারির খেলা, এই খেলা কেউ খেলতে পারে না। কত দরবার আছে বাংলাদেশে, আমরা তো সারা দেশ ঘুরি, সারা দেশে চ্যালেঞ্জ করি, মাইজভান্ডার দরবারের মতো দ্বিতীয় আরেকটা দরবার দেখাও যেই দরবারে সাত জায়গায় আজান হয়, সাত জায়গায় নামাজ হয়। পড়ুন সুবহানাল্লাহ। তিনতলা জামে মসজিদ আছে, যেই দরবারে শত শত আল্লাহর ওলি শুধু বাংলাদেশে না, বাংলাদেশ ছাড়া পাকিস্তান, বার্মা, হিন্দুস্তানে আছে। পড়ুন সুবহানাল্লাহ। সারা বিশ্বের মধ্যে এখন মাইজভান্ডারি ঝান্ডা চলতেছে। দুবাই যান, ওখানে মাইজভান্ডারি খানকা আছে, মাহফিল ওরস হইতেছে। ওমানে যান, এই মালয়েশিয়ায় যান, ইন্দোনেশিয়ায় যান, যেই দেশে যান, সিঙ্গাপুরে যান, গিয়ে দেখবেন বিভিন্ন খানকা শরীফ প্রতি সপ্তাহে মাহফিল চলতেছে, মাইজভান্ডারি নিশান উঠতেছে। পড়ুন না সুবহানাল্লাহ।
এগুলা তো আমাদের তরিকার গানের মধ্যে আছে। আমাদের তরিকার গান সাধারণ গান নয়, এগুলো এক একটা কোরআন হাদিসের আয়াতের হাদিসের ব্যাখ্যা। পড়ুন সুবহানাল্লাহ। ওই জন্য লিখেছেন, রমেশ শীলে লিখেছিল, মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমায়ো না মায়া গোমে আখের জামানা, হায়রে আখের। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশা, ওরে মাইজভান্ডারে উঠেছে তৌহিদের, ঘুমায়ো না মায়া গোমে আখের জামা, হায়রে আখের। খেদমতে হইলে দাখিল, এলমে লদন হবে হাসিল, খেদমতে হইলে দাখিল, ওরে এলমে লদন হবে, দুস্ত দুশ্মন সমানে হবে কিসের বলো না, দুস্ত দুশ্মন সমান হবে কিসের ভাব, ঘুমাইও না মায়া গমে আখের জামা, হায়রে আখের। মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশা, ওরে মাইজভান্ডারে উঠেছে তৌহিদের, ঘুমাইও না মায়া গমে আখের জামা, হায়রে আখের জামা। উচ্চ স্বরে বলে মারহাবা। এই মাইজভান্ডার শরীফ যাইতে দেখবেন একটা লোহার ব্রিজ ছিল আগে, খাল, এটা দিয়ে হযরত কেবলা বাইর হয়ে যাইব, কাপড় তুলতে তুলতে হাঁটুর কাছাকাছি আইসা পড়ছে। এখন পার হইতে পারবে না, হাঁটুর উপরে কাপড় না তুলতে, কিন্তু হাঁটুর উপরে তো কাপড় তোলা যাবে না। লাঠিটা নিচে নিয়ে মারছে পানি, হারাম জাদি গালি দিয়া লাঠি দিয়া মারছে বাড়ি, বস লাঠির বাড়ির আঘাতে পানি শুকিয়ে গেছে। হযরত কেবলা হাইটটা এসে পড়ছে। সুবহান। এই যে নদী মরছে, এখনো এখনো মরা, এখনো মরা। বলুন না সুবহানাল্লাহ। এজন্যই বলছিলাম ভান্ডারে ভান্ডারির খেলা দেখবি আয় তোরা, ভান্ডারে ভান্ডারির, বলুন না সুবহানাল্লাহ। মরা সন্তান নিয়ে আসছে, মরা সন্তান, মরা তো চাই নাই, সন্তান কি মরা চাই না কি কেউ? নেন আপনারটা আপনি নিয়ে যান, শোয়া দে। বাবা ভান্ডারিকে পানি ডাল, হাতে পানি ডালছে, কয়েক ফোঁটা পানি মরা বাচ্চার উপরে পড়ছে, বাচ্চা মিনিটের মধ্যে ওয়া করে আসছে। সুবহান। মরা জিন্দা করে গৌসুল আজম মাইজভান্ডারী। এগুলো গল্প কিচ্ছা কাহিনী না, এগুলো এক একটার পিছনে কোরআনের আয়াত আছে। কোরআন শরীফে আছে, আল্লাহর কিছু কিছু বান্দা আছে তারা মরারে জিন্দা করতে পারেন। সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান আয়াত নম্বর উনপঞ্চাশ। আল্লাহর একজন বান্দা মরা ডাক দিলেই জিন্দা হয়ে যেত, ওনার নাম হযরত ঈসা নবী। সুবহানাল্লাহ।
কই যে আপনাকে আল্লাহ কি ক্ষমতা দিয়েছে? উহিল মাউতা, আমি মরারে ডাক দিলে জিন্দা হয়। পড়ুন সুবহানাল্লাহ। এটা কি করে সম্ভব? এটা তো আল্লাহর কাজ। মরা জিন্দা করার মালিক তো আল্লাহ, জিন্দারে মারার মালিক আল্লাহ। আপনি এই কাজ করলে তো শিরিক হবে। কই যে না, তোমরা খালি এক শিরিকের ফ্যাক্টরি নিয়ে আসো, মরারে জিন্দা করে আল্লাহর বান্দায় শিরিক হয় না। কই যে কেমনে শিরিক হয় না? কয় বিইজনিল্লাহ, আমি মরা জিন্দা করি আল্লাহর হুকুমে, আর আল্লাহ জিন্দা করে কারোর হুকুমে না। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য কি না শিরিক না। মোল্লায় বুঝতে হবে। মোল্লা দা আয়াত একটা পরে, হাদিস একটা পরে, বস ফ্যাক্টরি একটা দিছে হয়তো শিরিক, আরেকটা আছে হারামের ফ্যাক্টরি, আরেকটা আছে বেদাতের ফ্যাক্টরি। আমাদের জিহান ভাই দেখবেন এই দেখতে একটা একটা ফ্যাক্টরি আছে না, ফুডের ফ্যাক্টরি। এই দেখেন কিছু মোল্লা আছে ফ্যাক্টরি লিয়ে বয়ে রয়েছে। কথা একটা জিজ্ঞেস করলো, হুজুর মিলাদ কয় আম কয় বেদাত। এই ফ্যাক্টরি দরকার একটা দিয়ে দিছে ফ্যাক্টরি, বেদাতের ফ্যাক্টরি। এই এটা মাজারে এরকম করা সেরকম করা, এটা শিরিক। বস শিরিকের ফ্যাক্টরি থেকে একটা দিয়ে দিছে, বেদাতের ফ্যাক্টরি থেকে একটা, হারামের ফ্যাক্টরি থেকে একটা, এই ফ্যাক্টরি খুললা বইছে। আল্লাহ এগুলারে হেদায়েত নসিব করো কামন। এই বাংলাদেশের মানুষগুলা ওলিয়া উলিয়া প্রেমিক মানুষ ছিল, নবীর প্রেমিক মানুষ ছিল। এই কিছু আলেম ওলামা নাম দিয়ে তথাকথিত মানুষদের ঈমান আমল নষ্ট করতেছে। তারা নতুন ধর্ম শিখায়, কয় এখানে না এখানে। নতুন ধর্ম নিয়ে আইছে, কয় এখানে না এখানে। আসেনি আপনাদের এলাকায়? ধর্ম লইয়া আইলো আল্লাহর আউলিয়ারা। কথা বলেন ঠিক কিনা? বাবা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া, খাজা গরিবে নওয়াজ মক্কা মদিনার থেকে ধর্ম আইনা আমাদেরকে শিখাইছে। সেই ধর্ম বাদ দিয়ে আর কারোর ধর্ম নেওয়া যাবে? তারা মদিনার থেকে ইসলাম আনছে, আর হে আইসা আমাদের নতুন ইসলাম শিখা, কয় এখানে না এখানে, কয় এখানে না এখানে, এখানে। আমরা রে শিখাইছে এখানে, তারা আইসা বলে এখানে। আমরা আল্লাহর আউলিয়ারা শিখাইছে এখানে, হ্যাঁ এসা বলে এখানে। কয় ভাই আমাদের এখানে তো মহিলারা ধরে, আপনি কি মহিলা নি? বুঝছেন নি? তো এমনি ধইরা কি যারা আমাদের কাছে তারা, তারা কি আমাদের লোক নাকি? তো ভাই আমরা তো এখানে ধরি, আপনি তো এখানে ধরেন, আপনি আমাদের লোকে না, আপনি অন্য জায়গায় দেন। কোথায় যাবো? কই আমাদের মতো মহিলারা এখানে ধরে, ওখানে যান। বাস মহিলাদের ওখানে গেলে মহিলা ব্যথা দিব না, বাসা দিয়ে একটা এই পুরুষ মানুষ মহিলার কাছে আইসে, কই হেরাও বাগাই দিল, আপনারাও বাগাই দিলেন, এখন যাবো কই? কই যাই বাইর কই, আরেকটা গ্রুপ আছে এখানে যাও। কই কোন গ্রুপ আছে? কই হিজরা আছে না হিজরা? তোমরা এখানেও না, এখানে মহিলার কাছেও নাই, পুরুষের কাছেও নাই, আর যাইবে কই? হিজরার লোকে যাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর আউলিয়ারা যে ইসলাম শিখাইছে, এই ইসলাম বাদ দিয়া নতুন কোন ইসলাম আনলে আমরা কি নতুন ইসলাম মানবো? নতুন ইসলাম আমরা মানবো না। এই দেশ অলি আল্লাহর দেশ, অলিয়া উলিয়ারা এসে ইসলাম কায়েম করছে। তোমার পূর্বপুরুষ হরে হরে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ করত, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ শিখাইছে আল্লাহর আউলিয়ারা। কথা বলেন, এটা কি সত্য না মিথ্যা? তাহলে আল্লাহর আউলিয়ারা আমাদেরকে যে ধর্ম দিছে, মিলাদ, কেয়াম, উরুস, ফাতিহা, গ্যারবি শরীফ, বয়াত, মুরিদ, পীরের মুর্শিদ, এটাই হলো মদিনার ইসলাম, কোরআনের ইসলাম, কারবালার ইসলাম। এর বাহিরে যেগুলা হবে এগুলা মদিনার ইসলাম না, মক্কার ইসলাম না, কারবালার ইসলাম না, এগুলো হলো এজিদি ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা এজিদি ইসলাম আমাদের সমাজে আমরা করতে চাই, আল্লাহর আউলিয়ারা যে ইসলাম দিছে সেই ইসলাম আমরা করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ওলি আল্লাহর ইসলাম কায়েম করতে রাজি আছি? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই আওয়াজে কারাম কায়েম করতে পারবেন না। হেরা আঠারো কোটি মানুষের নামাজ রোজার বলে একটা ভোট দিলে হয়ে যাবে। এই আওয়াজ দিয়ে কায়েম করতে পারবেন না, আওয়াজ আরো শক্ত লাগবো, উচ্চ আওয়াজে লাগবে, হাত তুইলা নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাইজভান্ডারী, মঈন বাবা মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবা মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত।